আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই ফ্যাসিস্ট, এই শেখ হাসিনার দোসর এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির উপর যে হামলা করছে, সে হামলায় এই এম রাহাত কামাল পিন্টু জড়িত। আমি চাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা এম রাহাত কামাল পিন্টুকে খুবই দ্রুত ইন্ডিয়া পালানোর আগে তাকে অ্যারেস্ট করার জন্য। জি, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে একটি খুবই দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে যে এই দুলাল মৃধা, উনি একজন ভুক্তভোগী, উনি আমাদের সংস্থায় আসছেন, তিনি একটি সঠিক বিচার পান, সেই কারণে বিভিন্ন জায়গায় গিয়ে উনি বিচার পাননি, অনেক চেষ্টা করে অবশেষে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক উনি একটি অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের যেই যার বরাবর দায়ের করছিলেন তিনি বিগত দিনে ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার দোসর ছিলেন এবং বিগত দিনে ছাত্র জনতার যে আন্দোলন ছিল, আমাদের বাংলাদেশে যেই বিএনপি মাইন্ডের যেই ভাইরা, বিভিন্ন দলের যারা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন রাজনৈতিক নেতারা এখানে কন্ট্রিবিউশন ছিল সবারই, তারা এখানে আপামর জনতা যারা এক কথায় বাংলাদেশের সকল জনতা দল বল নির্বিশেষে তারা এই সরকারের বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থান তৈরি করেছিলেন এবং বড় ধরনের একটি আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দূরীভূত করতে আমরা আসলে সক্ষম হয়েছি। সেখানকার সেই সময় যেই লোক ফ্যাসিস্টের দোসর ছিল রাহাত কামাল পিন্টু, তিনি তখন জোরপূর্বক আমাদের সংস্থায় এসে উনি একটি পজিশন নিয়েছিলেন, একটি পদ পজিশন নিয়ে পরিচালক অপারেশন হিসেবে উনি দীর্ঘদিন যাবত এখানে আমাদের সাথে কাজ করেছিলেন। কিন্তু যখন আমাদের সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা জানতে পারছেন এবং আমরাও জানছি যিনি আসলে দেশের বিরুদ্ধে উনি আসলে দেশের বিপক্ষে উনি গিয়ে চক্রান্ত করছেন, বিভিন্ন জায়গায় সালিশ বিচারের নামে অন্যায় অত্যাচার করে চলছেন, সেই তখনই আমরা আমাদের সংস্থা থেকে তারা তাকে আমরা বহিষ্কার করেছি। এবং তিনি সেই সুযোগে এই ভুক্ত মানুষ, গ্রামের একদম সহজ সরল মানুষ, তার কাছ থেকে তিরিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে আমার নাম বলে। আমার নাম কামাল পারভেজ মুরাদ, আর সেই যে এম রাহাত কামাল পিন্টু, সেই নামে ভেজাল হয়তো ওনারা আমার ভিডিও দেখেই আসছে, এসে আমাকে অফিসে না পেয়ে অন্য দালালের মাধ্যমে তার পিএ তিরিশ হাজার টাকা তার কাছ থেকে হাতিয়ে নিয়েছে। আমি দুলাল ভাইকে বলবো আপনার আপনার কাছ থেকে কিভাবে টাকা নিয়েছে এবং আমাকে কেন সেই কথা আপনি বলবেন যে আপনি আমার ভিডিও দেখে আসছেন, হ্যাঁ, কিন্তু ফ্যাসিস্টের দোষর কিভাবে আপনার কাছ থেকে টাকা নিয়েছে একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন প্লিজ।
যে আমি কামাল পারভেজ মুরাদ স্যারের নাম্বার খুঁজতেছি, খুঁজতে যে ভুল নাম্বারে কামাল হোসেন পিন্টু স্যারের নাম্বারে চলে গেছে। নাম্বারে যাওয়ার পরে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে সুজন ফোনটা রিসিভ করে, রিসিভ করার পরে বলে আপনি অফিসে আসেন। আমি অফিসে আসছি, অফিসে আসার পর কাগজপত্র দেখার পরে সে কাগজপত্র দেখছে, দেখার পরে বলে যে আপনি তাহলে কাগজপত্র দেখলাম, আপনি পরে আসেন, এক সপ্তাহ পরে আসেন, ঠিক আছে। পরে তারপর স্যারের কথা জিজ্ঞেস করি যে স্যার কোথায় আছে, বলে যে স্যার অসুস্থ আছে, আপনার সাথে পরে দেখা হবে। পরে আমরা আবার জি পরে স্যারের পরে দেখা হবে।
মানে আমি আমি অসুস্থ আছি। জি,
তখন পরে আমি আবার চলে যাই, আমার এই বোনাই ছিল সাথে, আমার বোনাইকে আমি যে জায়গায় যাই আমার এই বড় বোনাইকে আমি নিয়ে যাই, মানে বোনাই আমার সাথে ছিল। পরে আমরা তার সাথে কিছু কথাবার্তা বিনিময় করে কাগজপত্র দেখে আমরা চলে যাই। যাওয়ার পর পরে সে আবার ফোন দেয়, ভাই আপনি আহ এই টাকা টুকা নিয়ে তারপরে আপনার অফিসে এসে। আমি কই স্যারকে আপনি রাখেন, স্যারকে রাখলে আমার সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে আপনি আসেন। শুক্রবার দিন, এরকম শুক্রবার দিন আমি বেলা দুইটা নামাজের শেষে তারপর তাকে ফোন দিই, সে অফিসে আসে। আসার পরে আমি আসি, আমার বোন আছে তিন দুইজন, আমার বোনাই আমার ছোট বোনাই আছে, তিনজন আসে। তারপরে আমি ফোন দিই, তারই ফোন দিই, পরে জিজ্ঞেস করি যে স্যার কোথায়, স্যারের একটু ডাকলে ভালো হয় ভাই। কয় সমস্যা নাই, সে আমার দায়িত্ব দিয়েছে, সে অসুস্থ, সে আসতে পারবে না, কেউ যাবৎকাল অনেক জায়গায় প্রোগ্রাম করে আসতে হবে না, আপনি আমার সাথে বলেন। তো আমার কাগজপত্র সব সবকিছু সে নিয়ে নেয়। সে বলে যে ভাই আপনার কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই, আমি যা অফিসে আমার দায়িত্ব যে আপনার স্যার একই লোক আমরা, কোনো ভয় নেই, আপনি আপনার কাজ আমরা করে দেবো, স্যারে আসবে। স্যারের নাম বলে বললে পরে লাস্টে সে আমার থেকে আমি বলি যে কত টাকা দিতে হবে, সে তিরিশ হাজার টাকা আমার থেকে নেয়।
মানে আমি কি আপনাকে কখনো টাকার কথা বলেছিলাম?
না, স্যারের সাথে আমার দেখা হয় না, স্যারের কোনো টাকার কথা বলেও নাই, কোনো টাকার কথা, টাকা শুধু সুজনই বললে সেই এনেছে। এবং এটা আপনার ওই যে মিন্টু সাহেবের লোক, এটা সে দুর্নীতির লোক সাজাই অফিসে বসাইছে এই পারভেজ স্যারেরকে হেল্প করার জন্য সম্ভবত মনে হয়, এটা আমি জানি না সঠিক, এটা স্যারেরা বলতে পারবে। যাই হোক, এইটাই এটা আসে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে তাদের প্রতি আমি হস্তক্ষেপ কামনা করছি, তাদের যেন এই ফ্যাসিস্ট স্বৈর শাসকের দোসর এম রাহাত কামাল পিন্টু এই বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের নাম ভাঙিয়ে তিনি অনবরত চলছে এবং বিভিন্ন জায়গায় ছদ্মবেশে এবং ছাত্রলীগ যুবলীগ তাদের তাদেরকে এই যে ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো সেদিকে তারা বিভিন্ন জায়গায় এই অপকর্ম করে টাকা দিয়ে সাপোর্ট করছে, যাতে করে বর্তমান বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে বিতর্কিত করার জন্য এবং আমাদের যারা জাতীয়তাবাদী দলে বিশ্বাসী তাদেরকে বিতর্কিত করার জন্য তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছে। আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই ফ্যাসিস্ট, এই শেখ হাসিনার দোসর এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির উপর যে হামলা করছে, সে হামলায় এই এম রাহাত কামাল পিন্টু জড়িত। আমি চাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা এম রাহাত কামাল পিন্টুকে খুবই দ্রুত ইন্ডিয়া পালানোর আগে তাকে অ্যারেস্ট করার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।